কেমন আছেন?
বলো, এ দেখেন আমি লাল গেঞ্জি পরেছি,
দেখেন লাল গেঞ্জি পরেছি,
সবাই ভাবছেন আমার জন্য দোয়া করবেন।
সবাই ভালো আছি, আমার জন্য দোয়া করবেন।
আমরা কিসে আসছি?
বাসায়
বাসা, হ্যাঁ বাসায় লাইফে আসছে। আমরা এখন
আঙ্কেল আজকেও যায় না কেন আঙ্কেলটা?
দিবে কিছুক্ষণ পর দিবে, কেবল একটু, আমরা তো এইমাত্র শুরু করলাম মা। ইনশাল্লাহ একটু পরে দেখবে যে অনেক আঙ্কেল তোমাকে মেসেজ দেবে।
কি আঙ্কেল?
ওই আঙ্কেল একটা চিপস আব্বুকে একটু খাইয়ে দাও তোমার
দাঁড়াও
আব্বু।
দাঁড়াও, আমি খাবার দিচ্ছি পানি দিয়ে।
হুম, পানি দিতে হবে না আব্বু।
বলে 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 বলে।
কে চিপস দিয়েছে? আম্মু, সুব্রত চাচুকে হাই বলো তো,
Hi,
ভালোভাবে বলো।
hi, কেমন
আহা, দেখেন কি দুষ্টুমি করে, খালি দুষ্টুমি করে, সবসময় খালি দুষ্টুমি করে।
Bismillah. সেই
হুম,
সেই
সেই স্বাদ না?
হুম
বলো তো সেই স্বাদ।
সেই সাত সেই সাত এত সাত কে এত সাত কে এত সাত কে এই
ওই যে গণশুভ, ওই যে শুভ্র ভাই হাই দিছে, হাই দাও।
হাই কোথায়?
ওই যে নিচে হাই লাগছে, ভাই চাচ্চু হাই।
হ্যাঁ
বলো তো সব কেন
সেই সাত তো।
সেই স্বাদ, তাই না আম্মু?
হ্যাঁ সেই সাত তো সাত কে আবু এত সাত কেন?
ভালো, তোমার কাছে খুব স্বাদ লাগে, খাও।
হুম
শেষ।
হুম
তা ওটাকে দূরে রাখো, কালকে আবার এনে দেবো।
আয়া কাস না।
আর একটা এত খেতে হয় না, এত খেতে হয় না।
হুম
দেখেন কি করে উনি, দুটোই দুটা খাবে কেন?
তবে আমার খেলে আমি এত সাত কে সাত কে এত
মোবাইল ধরো না,
তো সাত কে তো সাত কে
নাও। এ দেখেন কি করে। শুভ্র চাচুকে বলো, শুভ্র চাচু তুমি কি খাচ্ছ বলো তো? দেখেন চিপস পানি দিয়ে খাচ্ছে, কি বোকা মেয়ে, তার কাছে নাকি সেই স্বাদ লাগে। চিপস খাচ্ছ কি দিয়ে?
পানি দিয়ে।
তোমার কাছে সেই স্বাদ লাগে না?
হুম
বোকা মেয়ে। দেখো ওই যে শুভ্র চাচু লিখছে কিউট। কিউট কে?
এত সাত এত সাত কে
হুম, সেই স্বাদ। শুভ্র চাচুকে বলো খাবে নাকি?
খাবে নাকি? সাত কে আবু তিন তিন চার তো সাত কে আবু
আমাকে একটা দাও তো।
আহ কি করতেছো মা?
সাত আবু,
অনেক স্বাদ,
আমার তো সাত লাগতেছে।
তা খাও। সুব্রত চাচু লেখছে ভাবি কই ভাইয়া? বলো ভাবি কই, আম্মু কই কই গেছে বলো?
নানুর ঘরে,
হ্যাঁ বলো নানুর কাছে গেছে।
নানুর কাছে গেছে।
অনেক স্বাদ লাগে।
বড় বড় বড়
দুষ্টুমি কি করে, ওটা ওটা শক্ত, ওটা তুমি খেতে পারবে না।
তুমি এগুলো খেয়ে নাও।
বলো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার সবাই আমরা ভালো আছি
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই
সবাই আমাকে
আমাকে সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন,
আমার জন্য দোয়া করবেন,
আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি।
যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। মাথা উঁচা করো।
যেমন হ্যাঁ সাতকে আবু সাতকে
হুম, অনেক স্বাদ।
হুম
তাই খাও, তোমার স্বাদ লাগলে তুমি খাও।
সাতকে
যে সুব্রত চাচু বলছে একটা কবিতা বলো তো আম্মু, সুব্রত চাচুকে একটা কবিতা শোনায় দাও।
কবিতা
ওই যে আত্মা গাছে তোতা পাখি।
দাদা শোনাইতেছে, এগুলো আগে দিয়ে নাই পানি দে
হুম, বলে একটু ওয়েট করো, শোনাচ্ছি।
একটু ওয়েট করো।
হ্যাঁ বলো।
আটা গেছে তোতা পাখি, ডালিম গেছে মাও, এত ডাকি তবু কথা কেউ না কেন বউ।
আলহামদুলিল্লাহ। সুব্রত চাচুকে বলো তুমি পারো?
পারো।
আর একটা বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মাও, এত ডাকি তবু কথা কেউ না কেন।
তারপরে ওই কবিতাটা বলো তো, Twinkle twinkle.
কি খাবে? Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above star world so high, like a diamond in the sky.
হুম,
সাতকে বলতে সাতকে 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 এইটা।
অনেক স্বাদ।
হুম
কালকে আরো বেশি করে এনে দেবো তোমাকে, তোমাকে বেশি করে এনে দেবো। হ্যাঁ,
Tolong সব আমার খাচ্ছে
শুভ শুভ চাচাকে একটু ওয়ান টু শোনাই দাও।
তেজপাতা এগুলো। One two three four five six seven eight nine ten. Abu আমাকে ফুল দিলা কেন?
হুম,
আমি ফুল দিলা কেন আম্মুকে?
কাকে? আম্মুর কালকে বার্থডে, এই জন্য আম্মুকে ফুল দিছি মা।
আমি ওইগুলো নিয়ে এতগুলো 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 আনছো কেন? আমাকে এত দিতা।
তোমার জন্যই তো আনছে, আম্মুর জন্য আনা মানে তোমার জন্য আনা আম্মু।
তো সাতকে
হুম,
তো সাতকে আবু
ভালোভাবে বলতো, এত স্বাদ কেন?
আবু এত সাত কেন?
হুম, শুভাচার্য বলছে হাসিটা কিউট অনেক, বলো তাই?
হুম তাই।
তাই শুভাচার্যকে আরেকটু হাসি দেখাই দাও। ভয় দেখাই দাও তো,
ও
স্ক্রিনে হাত দেন। শুভাচার্যকে বলো আমি তোমার আম্মু হই না,
আমি তোমার হাম্মু হই না কেমন হলো?
আমাকে আম্মু বলো। না, তোমার ভাবি আসবে না, তোমার ভাবির আসা বন্ধ।
দুটা করে নিলাম আবু।
তুমি দুটা করে তোমার যে কয়টা মন চাই তুমি নাও। আরে আব্বু, তোমার জন্য একটা জিনিস আনতে ভুলে গেছি মা।
কি জিনিস?
বলো তো কি আনতে ভুলে গেছি?
বাবুল কেন বলে গেছো?
ওই যে বলো আমরা আম্মুর জন্মদিনে
আমরা আমার জন্মদিনে
কোনো অনুষ্ঠান করছি না,
কোনো অনুষ্ঠান করছি না,
এমনি আম্মুকে
বিশ করলাম। গিফট
বার্থডে উইশ করলাম,
গিফট না, গিফট না, গিফট
গিফট।
গিফট
হুম, এই তো আম্মু, আমি তো পারি না, তোমার কাছ থেকে শিখি আমি। আব্বুকে শিখাই দিতে হয় না?
আমি শিখাই দিলাম।
হুম, আর খেতে হবে না আম্মু, রেখে দাও।
হুম, না আমি খাবো,
তোমার কাছে অনেক স্বাদ লাগে?
আমার কাছে অনেক স্বাদ লাগে,
কি স্বাদ লাগে বলো তো?
অনেক স্বাদ, অনেক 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 স্বাদ লাগে আমার কাছে।
অনেক স্বাদ লাগে? বলো এত স্বাদ কেন?
তো স্বাদ কেন?
কি করতেছিস পাগলি? মুখটা মুখটা কিভাবে করে রাখছিস? গুলো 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 আমার আম্মুটা গুলো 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 কে?
তুমি
তুমি গুলো গুলো।
একটা স্বাদ ভাত খাইতেছ,
শুভ চাচুকে বলো খাবে তুমি?
খাবে তুমি? আমি তুমি না, বড়রা খায় না,
হুম,
বড়রা বড়রা সুইংগাম খায়।
জোরে বলো,
আবু জানো
বলো আম্মু।
আমি সুইংগাম ওদের বাসায় আনি, ও রেখে ফেলে
কে খেয়ে ফেলছে?
একবার।
হুম হুম
হলো রাত সকাল বেলার সকাল সকালের রাত্রে রাত্রে না সকালে না রাত্রে হলো সুইংগাম দিছিলাম, আর সব আমি পকেটে লুকিয়ে রেখেছিলাম, সে বলেছে খুলে বসেছিল, এমন খান দিছিল আর ওটা বললো তুই।
হুম, তাই শুভ্র চাচু তোমার চুইংগাম খেয়ে ফেললো?
হুম,
আচ্ছা আম্মু, শুভ্র চাচুকে আমি বিচার করে দেবো। কি বিচার করবো কে বলো তো?
একটা সাতকে আবু।
অনেক স্বাদ।
হ্যাঁ,
তা তুমি খাও।
একটা সাতকে।
আর খেতে হবে না, একটু রেখে দাও, পরে খেও,
আমি খাবো এখন।
পরে খেও, মানে তো খেতে হয় না।
তুমি খাবার মোটো হয়ে গেছো।
আমি কি মোটু হয়ে গেছি? কই মা,
হুম।
নেটে সমস্যা করে কেন?
আল্লাহ, তা ফেল দিল কে আমার কি?
তোমার চিপস আমার খেতে হবে।
কেন? এখানে মাছ ধরছি, মাছ।
দেখেন কি ধরছে, মাছ ধরছে, দেখছেন?
এখানে আর আমি হলো আমু, আমি মাছ রান মাছ একটু পানি আর একটু হলুদ মাখাচ্ছি। না, একটু হলুদ হলুদ দিলাম, হলুদ দিছি, এখন মাখাচ্ছি আমি। একটু সাতটা আব্বু এরকম প্লেটে দিয়ে দিই, সবাই খাও। একটু সাতকে আবার একটা সাতকে।
অনেক স্বাদ।
হুম।
আচ্ছা, স্বাদ যদি লাগে তুমি খেয়ে ফেলো।
আবু, আমার চুলে রং উঠে কেন?
হুম হুম
এমন করে রং উঠে কেন?
ওটা রং না, ওটা লাইটের আলোতে দেখা যায়,
কোথায়
ওটা রং হয় না আম্মু।
এত সাতকে সেই সাত লাগতেছে।
দাও ওটা ওর পাশে রেখে আসো, আর হাত পরিষ্কার করে ধুয়ে আসো। দাও দাও নিচে ওটা রেখে আসো, দাও হাত মুছে আসো, দাও।
আঙ্গুর মায়া।
শুভ্র, এই শুভ্র, হাত মুছে আসো, দাও হাত মুছে চলে আসো, আমার কাছে চলে আসো।
ওটা নিয়ে আসো, দাও, নিয়ে আসো, নিয়ে আসো, এখানে পরিষ্কার করতে হবে।
No. Mm.
আসো।
কোথায় বলো?
এই শুভ্র, দেখেন কি দুষ্টুমি করে আব্বুর সাথে, আব্বুর সাথে কি দুষ্টুমি করে দেখেন। আমার পাগলি মেয়ে, আমার কলিজা। ভেঙে দাও,
টাটা।
টাটা দাও কেন?
চলে যাই আমি
সুব্রতা চলে গেছে, বক্তব্য দাও ভালো করে। কি বক্তব্য দেবো তুই বলে দে।
মই কই মই মরিচ কই আবু মরিচ?
হ্যাঁ আছে, তোমার কেলা আনি নেই, কেলে এনে দেবো। দেখেন আমার দুষ্টুমি কি করে, সব সময় খালি দুষ্টুমি, সব সময় দুষ্টুমি করবে।
তুমি এইটা ঢুকাই দিব নি গাগা বা।
আব্বুর সাথে দুষ্টুমি করে। আব্বুর জানটা খুলে খুলে, আব্বুর জান কই?
এই আবু জান আর কথা বলো।
পারি না, পারি না, পারি না,
একটা মিনিট দাও, দাও ফু
পারি না।
দাঁড়া, আমি না, দাঁড়াও। আপু আমি আমি আরো একটু কিছু আমি আরো খাবো,
একটু পরে খাবো। হ্যাঁ, তো এক চোট এত খাওয়া খাওয়া দাওয়া করলে পেট ব্যথা করবে মা।
আমি আরো চিপস
চিপস তো শেষ মা, কালকে এনে দেবো। এখন তো আনা যাবে না মা, বাইরে জানো বাইরে কি আছে?
হুম
বাইরে পুলিশ আছে, সেনাবাহিনী আছে, ওরা গেলে কি করবে জানো?
হুম
গুলি করে দেবে। এই জন্য দেখুন আমি তাড়াতাড়ি দোকান থেকে চলে আসছি।
কেন?
সবসময় তো বাইরে যাওয়া যায় না আম্মু,
হুম
বাইরে যাওয়া যাবে না আম্মু, বাইরে গন্ডগোল হচ্ছে, সবাই ঘরে।
আম্মু এখন আসে না কেন?
আম্মু আসবে না।
আমি
দেখো শুভ্র চাচু তোমাকে কি পাঠাইছে। আর
কি হয়েছে? এটা কি হয়েছে?
ওটা একটা কার্টুন।
এই কার্টুনের কি হয়েছে?
হুম,
এই কার্টুনের কি হয়েছে?
মুখে হাত দিয়েছে কার্টুনটা।
আর এটা
ওটা একটা খাবার খাবারের থালা থালা হাতে করে আছে। ওই যে একটা লাভ পাঠাইছে। তুমি একটু লাভ কিভাবে করে একটু দেখাই দাও তো, হাত দিয়ে কিভাবে লাভ করে। ও বাবা, কে শিখ কোথা থেকে শিখলে আম্মু? I love you too. মানে প্রাণী।
এটা একটা।
তুমি পারো লাভ ই করতে?
হুম,
দেখাও তো কিভাবে করতে একটু দেখাই দাও।
এই আর একটা।
হুম
I love you too.
Hmm, wow. শুভ্র চাচুকে বলো তুমি পারো?
বড় এই আর একটা। I love you.
হুম।
ওষুধ খাওয়াবো।
এখানে ব্যথা হয়, এখানে ব্যথা। মুখ বেঁধে দাও তো।
হুম।
দেখেন আব্বুর সাথে কি দুষ্টুমি করে। দেন আম্মু, এটা নিয়ে আসো আম্মু, আসো এখানে আসো। দেখেন কেলে দিয়ে কি বানাইছে, গাজর বানাইছে।
আর হলো
আসো আসো, আর কি বানাইছো নিয়ে আসো এখানে, আনো দেখাও।
আর আপনার আর আপনার মেয়ে এই ফলটা কি করছে দেখেন।
এখানে দেখো, এখানে দেখো। কার মেয়েটা?
এই যে তোমার মেয়েটা।
আমার মেয়েকে
আমি
কি করছে? ফলটা ফলটা ভেঙে ফেললে?
এই যে
আমার মেয়েটা ফলটা ভেঙেই ফেললো। এটা কি বলতো?
আমাকে গাজর কিনে দিতে, গাজর খাবো।
এখন তো গাজর পাওয়া যায় না আম্মু, যখন পাওয়া যাবে তখন তো নিয়ে আসবো। তুমি খাবে, আমি খাবো,
আর কে খাবে?
আম্মু খাবে।
আর কে খাবে?
এগুলো নষ্ট করো কেন আম্মু?
আমার নষ্ট করতে ভালো লাগে।
কেন মা?
আমার মাছ দিয়ে ভালো লাগে। এটা হলো কমলা, কমলা।
আমি রান্না করে আমি তো দাও না একটু ওইটা।
কোনটা?
ওইটা, ওই বাটিটা।
না, ওটা দেওয়া যাবে না, ওটা নষ্ট হয়ে যাবে না।
হুম হুম।
ওটা দেওয়া যাবে না।
এটার মধ্যে আমি রান্না করে আসবো।
তা বন্ধ করে দেবো লাইভ।
মানে
বলো টাটা,
টাটা।
সালাম দাও।
আসসালাম।